দর্শক, এই কয়েকদিন বিলোনিয়ার বন্যা পরিস্থিতি আপনাদের দেখিয়েছি। তো আজকে একটু প্ল্যান করলাম যে যেহেতু রৌদ্র উঠেছে, আকাশ পরিষ্কার, বৃষ্টি নেই, তাহলে আমাদের দক্ষিণ Tripura জেলার আরও কিছু জায়গা যে বন্যার বা এই যে প্রবল বৃষ্টিতে যে ক্ষতিগ্রস্ত হয়েছে তা দেখাবো। তো বিশেষ করে পাশে যে দেখছেন পাহাড়ের ডালে যে বাড়িগুলো, আসলে এই বাড়িগুলো সবচেয়ে বিপজ্জনক, কেননা পাহাড়ের ধস নেমে আমাদের Tripura তে বহু প্রাণহানি ঘটেছে আজকের এই কয়েকদিনের প্রবল বৃষ্টিতে এবং প্রবল বন্যায়। তো দেখছেন কিভাবে ধস নেমে এসেছে রাস্তার উপর, জাতীয় সড়কের উপর, বিলোনিয়া টু জোলাইবাড়ি। সামনে এসে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, জাতীয় সড়ক ধরে 108A। তো পুরো দৃশ্যটাই দেখতে পাচ্ছেন কিভাবে ধস নেমেছে পাহাড় থেকে। আর সামনে পাহাড়ের উপর একটা বাড়ি দেখতে পাচ্ছেন, যে সত্যি খুবই ডেঞ্জারাস সিচুয়েশনের মধ্যে ছিলেন ওনারা। আমি এখন ঝরঝরি এলাকাতে আছি, লেফট সাইডে টার্ন করবো ঝরঝরি দিয়ে জোলাইবাড়ির দিকে। তো জায়গায় জায়গায় জাতীয় সড়কের উপর সাইডে ব্যারিকেড দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন, যেখানে রাস্তার ভাঙ্গন ধরেছে, ফাটল হয়েছে। প্রিয় দর্শক, এখন যে দৃশ্য দেখছেন যে ধ্বংসলীলা, জাস্ট মুহুরী নদীর উভয় পারের দৃশ্য দেখছেন মুহুরীপুরের, যেটা আমাদের সাউথ Tripura র একটা অন্যতম কৃষি প্রধান এলাকা, যেখানে বিভিন্ন রকমের সবজি উৎপাদিত হয়ে থাকে ধানের পাশাপাশি, এবং যেটা আমাদের পুরো দক্ষিণ Tripura তে এই এলাকা থেকে সবজি যোগান দেওয়া হয়ে থাকে। সে দৃশ্য দেখছেন, পুরোটাই মাটি ভর্তি হয়ে গেছে মুহুরী নদীর বন্যার ফলে আশপাশ এলাকার। সামনে পুরোটাই একেবারে ধ্বংসলীলা মনে হচ্ছে না? ঘর পড়ে গেছে আপনাদের?
হুম।
বাড়ি কোনটা, এটাই তো না?
তো এটা বৃষ্টি নষ্ট হয়েছে, এখন বাড়িতে ঘুমাইতে পারি না।
আর ভেঙে ধস নেমে সে চওড়া জাতীয় সড়কের দৃশ্য দেখছেন, উভয় দিক থেকে এসে একেবারে গলি রোডে পরিণত হয়েছে। খুবই ভয়াবহ দৃশ্য। প্রবল বৃষ্টির কারণে ধস নেমেছে। যদিও আমরাও প্রকৃতির সঙ্গে অনেক অন্যায় করছি, নিজেদের সুবিধার্থে মানুষ পাহাড় কেটে বড় বড় রোড তৈরি করছি। তারও একটা কুফল আমরা দেখতে পাচ্ছি যে এত সুন্দর রোড ছিল কিছুদিন আগেও, গত 4 দিন 5 দিন আগেও, আজকে সেটা সম্পূর্ণ মাটির স্তূপে পরিণত হয়েছে, সে দৃশ্য দেখছেন। আর আমার লেফট সাইডে হলো মুহুরী নদী এবং তার আশপাশের যে জলের স্রোতে যে ধ্বংসলীলা হয়েছে তার দৃশ্য। মানুষের বাড়িতে জল প্রবেশ করেছিল, দেখতে পাচ্ছেন সেই জিনিসপত্রগুলো যেগুলো জলের নিচে ছিল, এখন জাতীয় সড়কের পাশে শুকানোর জন্য দিয়েছে। দেখতে পাচ্ছেন যে মাসি, পুরো বাড়িতে জল উঠেছিল? ওইখানে বাড়ি, এই বাড়ি
কোনো বাড়ির জল কি আমরা
এক গলা অবধি জল। কোনখানে আছিলেন এতদিন? প্রথম রাস্তার উপরে আছিলেন রাত্রে। জলটা এদিক থেকে ঢুকছে, রাস্তার এদিক থেকে,
জল এদিকে ঢুকছে না, জল
এদিক থেকে আইছে, একদম পুরো ছাদ অবধি জল হয়ে গেছিল।
আর বাড়িতে অনেক জিনিস সব ভিজে গেছে সব, আর খাইবার আর ব্যবস্থা নাই।
সব ভিজে শেষ, ধান টান।
দেখেন না না, 60-65 বছর চলত তো কিছু দেখিনি।
এমন বৃষ্টি তো আর দেখেননি, এমন জল। হ্যাঁ, তো দেখুন যে দক্ষিণ Tripura র ধ্বংসলীলা কিভাবে মানুষের ক্ষতি করেছে, যে প্রবল বৃষ্টি এবং বৃষ্টির ফলে বন্যা। মানুষ যে ঘরের মধ্যে যে সারা বছরের জন্য ধান মজুত রেখেছিলেন চাষিরা, সে ধান সব বন্যায় কিছু ভেসে নিয়ে গেছে, কিছু ভিজিয়ে নষ্ট করে দিয়েছে। সেগুলো শুকানোর জন্য পুরো মুহুরীপুরবাসী জাতীয় সড়কের উপর তার ব্যবস্থা করছেন। আজকে একটু রৌদ্র উঠেছে, সে প্রত্যাশায় সবাই সে দৃশ্য দেখছেন। সত্যি খুবই মর্মান্তিক, বিপুল ক্ষতি হয়ে গেল আমাদের Tripura র জন্য। পুরো এলাকাতেই মানুষ রয়েছে, দেখতে পাচ্ছেন সব আসবাবপত্র নিয়ে এসেছেন রোদে শুকানোর জন্য। পুরোটা জলে ভর্তি হয়ে গেছিল বাড়ি।
হ্যাঁ,
কোন বাড়ি আপনার?
তো গুদামও হয়ে গেছে তো।
ঘর মাটির ঘরও পড়ে গেছে।
হ্যাঁ, আর চলে গেছে ওই যে কুলাতে দূর দূর আছে।
কোনখানে আছিলেন রাত্রে?
তো ইয়ে
কখন রাত্রে কখন করতে পারবেন?
রাত্রে তো সকালে আছে।
সকালে জল উঠে গেছে। এটা মুহুরী নদীর জল এদিক থেকে।
হ্যাঁ,
আপনার জীবনে এমন জল দেখছেন আর এমন বৃষ্টি এত বছর বয়সে?
না, হ্যাঁ, দেখি
এখানে বাড়ি কত বছর আপনার?
সময়
রান্না বান্না হয়েছে?
মাইয়ে আনছে, মাইয়ে আনছে দেখা হুড়া এলাকা একটা বন বিয়েত করলে।
হ্যাঁ, দেখছেন দর্শক, মাইলকে মাইল আশেপাশের মানুষ যে বন্যায় ওনাদের ঘর ডুবে গিয়েছিল, সব জিনিসপত্র রাস্তার উপর এনে শুকানোর চেষ্টা করছেন শেষ সহায় সম্বল নিয়ে। পুরো এলাকাতে সে জিনিসপত্র দেখতে পাচ্ছেন। সত্যি এই দৃশ্য সহজে ভোলার নয়।
বিশেষ করে ধান ভিজে ওনাদের যে সারা বছরের জন্য খাবার মজুত করে রেখেছিলেন চাষিরা, সব ভিজে গিয়ে দেখতে পাচ্ছেন। রাস্তার পাশে যেহেতু জাতীয় সড়ক একটু উঁচা ছিল, উঁচা, সেখানে পলিথিন লাগিয়ে ওনাদের গবাদি পশু সবকিছু রাখার চেষ্টা করছেন। রাস্তার এই পাশে দেখুন ফ্রিজ থেকে শুরু করে সব জিনিসপত্র যেগুলো বৃষ্টিতে ধুয়ে গিয়েছিল। চলুন দর্শক, একটা বাড়ি একটু দেখাই আপনাদের। পুরোটাতে নদীর পলি ঢুকে গেছে না,
হ্যাঁ, এই শুধু এখানে হিজে বাইরে আর দাম দিন ওই জল
দেখছেন?
বালু দিয়ে দিয়ে রাস্তা করছি ভাবি
এমন তো আগে আর কখনো হয় নাই না,
দেখেন না, দেখেন।
পুরোটা ঘরের ভিতরে জল ছিল। দিদি দর্শকের মুহুরীপুরের দৃশ্য দেখছেন,
এই যে রান্না করা আছে, ওই নারকেল গাছে করা মানে ছোট
এদিকে স্রোত ঢুকে গেছে মুহুরী নদীর।
হ্যাঁ সব এই দেখেন।
তা আমরা রাত্রেবেলায় এখানে উঠছেন নাকি কোনখানে গেছেন?
রাত্রেবেলা,
এখানে দিয়েছি।
রাস্তার উপরে।
হ্যাঁ, রাতে 1:30টার সময়।
ওই তাড়াতাড়ি একটু তুল আয় তাড়াতাড়ি লেগেছে যা হচ্ছে আপনি তো গেছে কিছু রান্নাঘরের তো বিস্তর জিনিস আছে।
সব নিচে নদীর জলে।
হ্যাঁ, এই নদীর জলে রান্নাঘর তো বিস্তর জিনিস আছে। আর এই রাঁধতে যে হলদি টলদি রাঁধলে টুকটাক জিনিস কম না সব।
হুম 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 সব
দেখে সারাটা দিন সারা নিয়ে জল।
আজকে খাইছেন নি?
হ্যাঁ, ওই আনবো আশালা আনবো
আজকে কোনো খাইছি না, সকালে রান্না করছি
আচ্ছা,
বাতাইয়ে তো বাবার বাড়িতে না দিছে।
কষ্ট করে তো নদীর পাড়ে। এই তো প্রথম না, আগে তো এমন কখনো হয় নাই।
না না, প্রথমে কিছুদিন আগে একটা গেছে না,
এই গরু ঘর জলে ডুবে গেছিল না?
সব সব কিচ্ছু নেই। দেখতে পারেন অবস্থাটা কি এখন, গরু ঘর মানুষের ঘর কিভাবে পলি পড়ে রয়েছে। গরু ঘরে তো আরো আমার মনে হয় 15 দিনও গরু ঢুকিতে পারতাম না। আমার 6 থেকে 7 কানি সবজি চাষ, সব দেখবেন সব বিশাল বড় বালুর টাল হয়ে গেছে
পুরা সবজি খেতে
পুরো সবজি
নদীর চরে আসিল।
নদীর চরে।
লাইফে তো এই প্রথম এমন দেখছেন না?
লাইফে মানে ধরেন আমার বয়স 65 বছর, আমার মার বয়সও 90 বছর। হ্যাঁ, আমার মা মানে কইছে আমার এই 90 বছরের জীবনে আমি কখনো এত বড় flood
দেখেন নাই। তাই।
আর আমার এই বয়সে ছোটখাটো 83 flood থেকে অনেক flood প্রত্যক্ষ করেছি, কিন্তু এই যে বিশাল বড় বিপর্যয় আমার হারিয়ে নেই।
মুহুরী নদী এত ভয়ঙ্কর রূপ,
এত ভয়ঙ্কর রূপ নিয়েছে। তারপরে ধরেন আমি যে নিজে ভাষা প্রকাশ করতে পারি না কিভাবে, তবু মানুষের সাথে হাসি মুখে কথা কইতে আছি। আমার দেড়কানি জলাশয় একটা পুকুর আছে, এটা প্রচুর মাছ ছিল, এই কারণে আমার এটাও মানে সংরক্ষণ করে আমার মেয়ের বিয়ের জন্য একটা প্ল্যান।
পুকুর আছে, তো দর্শক, এখন মুহুরীপুর বাজারের দিকে নিয়ে যাচ্ছে। মুহুরীপুর মুহুরী নদীর উপর যে ব্রিজ, সে ব্রিজের দৃশ্য দেখছেন। জাস্ট মুহুরীপুর বাজারের আগে মুহুরী নদীর উপর ব্রিজের পাশের দৃশ্য, প্রচুর অংশ ভেঙে গেছে মুহুরী নদীতে। পাশের যে বাড়িঘরগুলো পুরোটাই জলমগ্ন হয়ে গেছিল যতটুকু দেখতে পাচ্ছি। মুহুরীপুর এই বাজারটাও কিন্তু জলমগ্ন হয়েছিল। দোকানের জিনিসপত্র দেখতে পাচ্ছেন রোদে শুকাতে দিয়েছে।
আর বাবু জল
কোন দিকটা বাড়ি?
জল।
কতটুকু অব্দি জল আসলে হাইট বাড়িতে? একদম এক কোমর তো
না না, বাঁধে তারা তোমরা খাই হইতে
পুরো বাড়ি জলের নিচে ছিল 2 দিন।
পুরো বাড়ি 2 দিন কিচ্ছু নাই, দুইবার করে একটা কিচ্ছু নাই।
দুইবার করি, দুইবার করি। আর দিন সে একদম হদিন একদম
হ্যাঁ, এই আগে তো এমন কখনো জল হয় নাই না এর আগে?
নৌসি। ও এর আগে এরকম উঠছে।
তারপরে কোনানে গেছেন রাত্রে? রাত্রে বেলা না দিনের বেলায়?
দিনের বেলা
দুদিন দিনের বেলা
এরপরে
আমি তো বাড়িতে আসছিলাম না, হসপিটালে আসছিলাম।
হাসপাতাল আছে।
ও
বউ আসিল বাড়ি, বউর বাবা আছে, বউর মা আছে, হট করে জল চলিয়েছে।
হুম হুম
একবার মানে কইবেন না, ঘরের তো সব গেছে, এগুলো না ইনতে গেছে গেছে, আমি বাড়ি বাড়ি কিচ্ছু নেই। হ্যাঁ,
দেখছেন দর্শক, মাইলকে মাইল জাতীয় সড়কের উপর শুধু মানুষের আসবাবপত্র, জিনিসপত্র যেগুলো ঘরের চালা অবধি ওনাদের বাড়িতে জল হয়েছিল। মুহুরীপুরের দৃশ্য দেখছেন। সত্যি সাউথ Tripura র জন্য খুবই দুঃস্বপ্নের দিন ছিল এই দিনগুলো। এখন জল নেমে গেছে, তাই মানুষ আবার বাড়িতে ফিরে এসেছেন শরণার্থী শিবির থেকে।
এবং জাতীয় সড়ক উঁচা হওয়াতে জাতীয় সড়কে তাঁবু খাটিয়ে অনেকে রাত কাটিয়েছেন, সে দৃশ্য দেখছেন। আর জাতীয় সড়কের উভয় পারের দৃশ্য যদি দেখেন, এগুলো সবগুলো কিন্তু ধান সম্পূর্ণ নষ্ট হওয়ার পথে। নিজ বসত বাড়ি ছেড়ে রাস্তার পাশে বসবাস করেছেন, শরণার্থী শিবিরে থেকেছেন। একদম পুরা জল আসলো বাড়িতে না?
হয়।
একদম পুরা, মানুষ থাকতে পারে না বাড়িতে।
না, না, এইগিন পুরা, এইগিন পুরা একদম ওই টিলা দেখেন যে।
তো এখানে ওনারা দেখছেন, বাড়িতে এখনো জল?
হ্যাঁ, জল।
কোন দিকে বাড়িটা?
আমরা মেইন বাড়িতে এসে আপনার মনে হয় মানে ফ্লাডের দিন সকালবেলার কথা কইতে আছি, প্রায় 11টা 11টার দিকে। তারা বাবা হচ্ছে 6 হাত।
6 হাত বাড়ির ভিতরে?
বাড়ির ভিতরে।
আগে এমন হয়েছিল কখনো?
আর আগে এরকম
আমার শ্বশুর শাশুড়ির তারা জন্ম দেখছেন।
আর কোনো সময় এরকম আমরা যে বসে দেখছি না। আমার মা আছে, বাবা আছে, এরা বয়স্ক মানুষ, 83 বছর বয়স হলো আমার বাবার, দেখে নাই কোনো সময়।
আমার বাড়িতে পুরো পলি।
পুরো পলি। আর ঘর ফেলাই দিছে আমার তিনটা, ছোট ভাইয়ের একটা।
না, দূর।
মাটির ঘর আছিল?
মাটির ঘর আছিল।
দর্শক, মানুষের বাড়িঘর পরে একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মুহুরীপুর মুহুরী নদীর পাড়ের দৃশ্য দেখছেন, সত্যিই তো।
ওই দেখেন, ওই ঘর দেখেন কি অবস্থা, তিনটা তিনটা ফেলাই দিছে। ওই
নদীর জলের স্রোত আসলে দিক দিয়ে না?
খুব, খুব স্পিডে ছিল তবে।
দেখতে পাচ্ছেন, ঘর বাড়ি ভেঙে নদীর স্রোতে সব নিয়ে গেছে।
এতটুকু পর্যন্ত আমরা পুরো করে বিল্ডিং পুরো শেষ।
খাওয়া দাওয়া, রান্না
খাওয়া দাওয়া এখন রান্না বান্না হতো, মেয়ের বাড়ি থেকে চাল টাল আনছি। এখন কোনো রকম কোনো রকম এই রাস্তার মধ্যে দাঁড়ায়, মানে সাবরা কদ্দুর দিয়া কোনো রকম কোনো রকম খেতে আছে।
এদিকে শরণার্থী শিবির করছে না?
হ্যাঁ, শরণার্থী শিবির করছে। শিবির থেকে আমরা তো গরু ছাগল টাগল আছে, তখন কালকে পর্যন্ত শিবিরে দেখাই আছি।
হ্যাঁ, হ্যাঁ। এটা কি রাত্রেবেলায় জল উঠছে না দিনের বেলায়?
না, দিনের বেলায়। দিনের বেলায় সকালে ধর না 8টা 8:30টার দিকে জল ঠেলা দিছে, 11টার দিকে তো ফুলফিল জল, একদম ফুলফিল জল।
একদম দাদু, বাড়িতে জল উঠেছিল? কোনখানে বাড়ি আপনার? ওই বাড়িটা?
হ্যাঁ।
একদম পুরোটা ডুবে গেছে?
হ্যাঁ, কিছু আছে তো এখন। আমরা দান দিই, আমি দিয়ে বাড়ি আঁটতে দিয়েছি। আমি খাবি না, কাগজ আনছি। কাগজ চোরা বাঁচাইতে পারি না, গরুগুন লইয়ারে দৌড় দিছি। এতে যে জল চলে যাইছে।
দিনের বেলায় জল উঠছে না রাত্রে?
এই সকালে।
ওই কালভার্টটা দিয়ে এদিক দিয়ে উল্টা ঢুকছে।
চলে আইছে তো, আবার এই দিক থেকে আইছে। এদিকে বান্ডার মারিয়ে চলে আইছে।
একদম পুরো হাইট জল ছিল। আপনারা কোনখানে ছিলেন তখন?
আমরা তো আইয়া ছিল।
এরপর আইয়া শিবির আছিল।
গরু লেগেছে আর কিছু কাগজপত্র বাঁচাইতে পারি ডুবে গেছে। আর অনেক একদিন বেশি জল, অন্ত জল গেছে, এরকম ফাঁক হয়ে গেছে।
এই যে বাড়িগুলো দৃশ্য। এখানে শরণার্থী শিবিরটা কোনখানে?
হ্যাঁ?
শরণার্থী শিবির উপরে স্কুলে। দুটা ঘর আছে, সব ভেঙে গেছে।
আমরা ছয়জন আছি।
এরা সব আপনাদের ফ্যামিলি?
হ্যাঁ, আরো আছে, বাইরে গেছে।
আজকে কতদিন এখানে শিবিরে?
তো আজকে গত মঙ্গলবার থেকে।
কতজন আছিল আগে?
150, 350।
350 জনের মতো ছিল এখানে। মুহুরীপুর আর পিলাকের থেকে?
না, শুধু পিলাক পঞ্চায়েত।
শুধু পিলাক পঞ্চায়েতে 350-র মতো মানুষ এখানে আছিলেন। এই ঘরগুলোতে সবগুলোতে না? জাস্ট এসে পৌঁছলাম জোলাইবাড়ি, জোলাইবাড়ি বাজারে। আর আমার লেফট সাইডে রয়েছে জোলাইবাড়ি স্কুল, জোলাইবাড়ি ফুটবল গ্রাউন্ড, সেই দৃশ্য দেখছেন। তো দৃশ্য দেখছেন জোলাইবাড়ি।
আমার বয়স তো 52-53 চলে।
আমার দাদু যারা আছে, আমার আপন দাদুরা নাই, বা আমার বাবাও নাই, তার ওনাদের সমবয়সী যারা আছে এরার সঙ্গে কালকে যখন একটু রিলিফ পাইলাম, কথাবার্তা হলো, দেখা হইলো গ্রামের মধ্যে। মানে আমাদের এই এলাকাতে এরকম জল কখনো দেখেনি। নর্মালি জল আইতো, বৃষ্টি হইতো, নর্মালি যাইতো, নর্মালি বাড়ির জল উঠতো, আবার যাইতো গিয়া।
কিন্তু বাড়িঘর ডুবতো না।
কিন্তু এই ঘরের ভিতরে আমার এখানে পুরান ঘর, যেখানে আমার জন্মস্থান, আমার ঘর, কিন্তু এখানে জল তো একটু ভিতরে।
এই পর্যন্ত জল উঠছিল।
এই পর্যন্ত। এখানে এরকম আমার ঠাকুর দাদা যারা আছিল, এরারও বক্তব্য যে আমরা কখনো এরকম জল দেখিনি। মানে শহরে ছিল, বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, 3 বছরের দুইটা বাচ্চা আছে, তারপরে 12 বছরের দুইটা বাচ্চা আছে। তারপরে দেখি যে না, প্রচণ্ড অবস্থা খারাপ, তখন আর উপায় নেই। এই মাত্র এতটুকু জল হয়ে গেছে। দিনের বেলা সাহস আছিল, শিবিরে যাবার প্ল্যান আছিল, দাঁড়া রয়েছি অনেকক্ষণ। ডিজাস্টার ম্যানেজমেন্টের তারা
বোট আনছিল,
বোট আইছে, আমরা যখন বাইরে গেছি তখন আইছে। তো এর মধ্যে কিছু কিছু আমরা পাড়ার আরো অনেক বাড়ি আছে, এরাও আমরা তো আরো একটু নিচে তারা অবস্থা, তারা সবাই বাড়ি ঘরে ঘরের উপরে খাটের উপরে চেয়ার দিয়ে চেয়ার উপরে দাঁড়া রয়েছে, মানে বিশ্রী অবস্থা। যাই হোক, এরপরে দিয়ে সেটা এদিকে যাওয়ার মতো পজিশন নেই, এত জলের স্পিড। প্রথমে এদিকে রওনা দিয়েছি, ভাবছিলাম যে যেহেতু শিবির স্কুলে আছে, টিলাটা উপরে আছে, এখানে যাবো গিয়ে। এই বড়গাছটা পর্যন্ত গেছিলাম, আর সাহস করলো না, তখন এখান থেকে বেড়াই পড়ছি।
মানে এখানে কোমর কাছাকাছি জল,
ওইখানে বড়গাছ এখানে এতটুকু আরে কি কন, বড়গাছটা পারাইলে মাত্র, এই বড়গাছটা জায়গাটা কিন্তু একটু উঁচা আছে, এই জায়গাটা একটু কম এগিয়ে।
এক বুক জল।
এবার এদিকে রওনা দিচ্ছি, এদিকে রওনা দিচ্ছি, উমা এদিকে দিকে আরো স্পিড। এদিকে একটা মনোবল আছে, এদিকে প্রত্যেকটা বাড়িতে মানুষ আছিল, সবাই বাইরে গেছে। আমি যখন বাইরে হচ্ছি সবাই দেখে বাইরে। তো এবারে একজন ধরেন আমি আপনার হেল্প করি, আপনি আমার হেল্প করেন, এইভাবে আস্তে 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 সামনের দিকে আগাইছি। আগাই এসে এখানে আমার মামার বাড়ি আছে, আত্মীয় স্বজনের বাড়ি টাড়ি আছে, পাড়া প্রতিবেশী আছে, তাদের বাড়িতে বউ বাচ্চাদের নিয়ে আমি দিছি। ধরুন নিচের সাইডে ভালো জল হয়েছে, কিন্তু উপরের সাইডে জোলাইবাড়িটা, এই জোলাইবাড়ি এখান থেকে নিয়া muhuripur নিয়া, এই সাইডটা।
বেশি এফেক্টেড জোলাইবাড়ি, পিলাক টিলাক দেখলাম, muhuripur, হ্যাঁ। তো এখন দৃশ্য দেখছেন জোলাইবাড়ি কাকুল্লা যে ব্রিজ রয়েছে মুহুরী নদীর উপর, সে ব্রিজের আশেপাশের দৃশ্য। পুরোটাই যে ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছেন, ধানি জমি, সবজি ক্ষেত, মানুষের বাড়িঘর, সব কিছুই ধ্বংস করে দিয়েছে মুহুরী নদীর জল। ঠিক জোলাইবাড়ির কাকুল্লা ব্রিজের দৃশ্য দেখছেন, কতটা গভীর হয়েছে। ঠিক উভয় পারে একই দৃশ্য।